সারাদিন পড়ে থাকে, এমন নামদারি মুসলমান আমাদের নাঙ্গলকোটে আছে না নাই? একজন কবি আফসোস করে বলেছিলেন, সেহেল সালে আমরে আজিজাত গুজার, সেহেল সালে আমরে আজিজাত গুজার, মেজাজে তো আজহালে তিফলে নেগার। বয়স তো চল্লিশ বছর শেষ হয়ে গেছে, এখনো আমার জীবনটা খেলাধুলায় চলে, বাচ্চাদের মতো আমি রয়ে গেলাম, আখেরাতের চিন্তা মাথায় ঢুকাতে পারি নাই। এমন মানুষও সমাজে আছে না নাই? কোরআন হচ্ছে হেদায়েতের কিতাব, দুনিয়া হচ্ছে আখেরাতের মাজরা। আপনি যা কিছু চাষ করবেন এখানে করবেন। আমার কলেজার ভাইয়েরা, কোরআনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল আয়াতগুলি যদি আপনি তন্ন তন্ন করে খুঁজতে থাকেন, একটা আয়াত আপনি দেখাতে পারবেন না যে এই আয়াতটা আল্লাহ মরা মানুষের জন্য নাযিল করেছেন, বরং সবগুলো আয়াত আল্লাহ জীবিত মানুষের জন্য নাযিল করেছেন। অথচ বাংলাদেশে জীবিত মানুষের জন্য যত না কোরআনের আয়োজন হয়, জীবিত মানুষেরা যত না কোরআন পড়ে, তাদেরকে কেন্দ্র করে যত না কোরআনের তালিম হয়, এর চাইতে হাজার গুণ বেশি মরা মানুষের জন্য কোরআন খতমের আয়োজন দেশে আছে না নাই? পরিবারের কেউ ইসলাম প্র্যাকটিস করে না, পর্দাও মানে না, ব্যবসা করে সুদের টাকা দিয়া, বাড়ি বানাইছে সুদের টাকা দিয়া, একজনও নামাজ পড়ে না। কিন্তু পরিবারের যখন মুরব্বিটা মারা যায়, তখন হুজুর ডাইকাই না কোরআন খতম দিয়া সওয়াবের আশায় আখেরাতের মুক্তি কামনা করে, এমন পরিবার আমাদের বাংলাদেশে নাই। এরা হলো বড়লোক পরিবার। কি পরিবার? তা আপনার কি মনে হয় কোরআন আসছে মরা মানুষ মরার পরে খতম কইরা এই কোরআন দিয়ে এদেরকে জান্নাতে নেওয়ার জন্য কোরআন আসছে, এই রকমের হাদিস আজ পর্যন্ত কোন আলেম ওলামারা কোন মসজিদে বলেছেন? কোরআন খতম দিলে মরা মানুষ মারা গেলে, মানুষ মৃত্যুর পরে কোরআন খতম দিলে উনি ভালো মানুষ, এই কথা রাসূল বলে নাই। বরং রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে অন্যকে শিক্ষা দেয়। তো শিক্ষাটা কি মরা মানুষের জন্য হয় না জীবিত মানুষের জন্য হয়? তবে আপনারা যে খতম পড়ান, এতে করে আমার মতো হুজুরদের একটু লাভ আছে, আপনাদের লাভ নেই। আমাদের লাভ হলো তিনটা, জোরে বলেন কয়টা? এক নম্বরে ভালো খাবার দাবার আয়োজন আছে, দুই নাম্বার কিছু হাদিয়াও আছে, আর তিন নাম্বার আমি যে একটু কোরআন পড়লাম, আপনার আব্বা মারা গেছে, আপনি আমার আনছেন খতম করার জন্য, তো তেলাওয়াত তো আমি করছি, সওয়াব কি আপনার হবে না আমার হবে? আমার হবে।
এত বোকা মানুষ হয়। কোরআন আপনি নিজে তেলাওয়াত করবেন, কোরআন আসছে আপনাকে তেলাওয়াত করার জন্য, আর আপনি হুজুর ভাড়া করতেছেন, দোয়া করতেছেন। ছোট্ট বাচ্চা নিয়ে ইমাম সাহেব হুজুর দাওয়াতে গেছে, জিয়াফতের খানা, খাবার দাবার খুব মজাই হয়েছে। তো কোরআন খতম টতম দিয়ে হুজুররা মোনাজাত করবে। প্রধান হুজুর যিনি মহল্লার molla, তিনি তার বাচ্চা নিয়ে গেছে সাত বছরের একটা। তো বাচ্চা তো আর বুঝে না, খাবার দাবার খুব মজা হয়েছে। তো বাচ্চা ফাঁক দিয়ে জিজ্ঞেস করতেছে, আব্বা এটা কিসের খাবার, কেন খাইলাম? বাপ বলতেছে, বাবা মানুষ মারা গেছে সেই জন্য খাইছ। তো বাচ্চার মাথায় ঢুকছে, দেখা যায় মানুষ মারা গেলেই খাওয়া যায়। এখন কোরআন খতম খতম দিয়ে যখন মুনাজাত ধরছে, মোনাজাত করতেছে সবাই, আল্লাহ সাহেবে দাওয়াতের আব্বা মারা গেছে উপলক্ষে কোরআন খতম, তুমি তোমার সাহেবে দাওয়াতের আব্বার কবরকে জান্নাত বানায় দাও। আর বাচ্চা পেছন থেকে দোয়া করতেছে, আল্লাহ আবার মরুক আবার খামো, আবার মরুক আবার খামো। তার মানে বোঝা গেল মানুষ মারা গেলেই খাওয়া যায়। আমার বাংলাদেশে কিছু মানুষ আছে, মানুষ মারা গেলেই মনে করে খাবারের আয়োজনের একটা ব্যবস্থা হয়েছে, এরকম খাবার দাবার বাংলাদেশে আছে না নাই? অথচ বিশ্বনবীকে আল্লাহ বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী, এই কিতাব আপনার প্রতি আমি নাযিল করেছি মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবার জন্য। নবী আপনার প্রতি কোরআন নাযিল করেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমি এই কোরআন নাযিল করেছি, আপনি ক্লেশে পড়ে যাবেন, আপনি অভাবগ্রস্ত হবেন, দুশ্চিন্তায় পতিত হবেন, ক্লেশে পতিত হবেন, এই জন্য কোরআন নাযিল করি নাই। কোরআন নাযিল করেছি মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য। এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না ততক্ষণ বাংলাদেশটা কোরআন দিয়ে পরিচালিত করা যাবে না যতক্ষণ। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী আমি তো কোরআন নাযিল করছি, আপনি ক্লেশে পড়ে যাবেন এই জন্য না, আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য আমি কোরআন নাযিল করেছি। সুবহানাল্লাহ। কোরআন মানুষের মর্যাদা বাড়ায় না কমায়? আরো জোরে বলেন, কেমনে বাড়ায়? কোরআন যাদের কাছে আছে তাদের মর্যাদা আছে না নাই? বাংলাদেশে যত আলেম ওলামা আছে, আপনারা যে সম্মান করেন, মূল কারণ কোরআন, কথা ঠিক কিনা? আমি মাঝে মধ্যে বলি, বাংলাদেশের ডিসি এসপি অফিসার, সচিব, তাদের টিফিন ক্যারিয়ারে বাটি থাকে দুইটা অথবা তিনটা।
কয়টা থাকে? একমাত্র গ্রামের ইমাম আর মুয়াজ্জিনদের টিফিন ক্যারিয়ারে বাটি থাকে পাঁচটা। কথা কন না কেন? কয়টা? এরপরে আবার আলাদা দুইটা বাটিতে তরকারির ব্যবস্থা করে দেয় আমাদের মা বোনেরা। কথা ঠিক কিনা? আচ্ছা, এটা কিসের কারণ? কোরআন। গ্রামে ইমাম সাহেবের খাবার ঘরে ঘরে আছে না নাই? কিন্তু একজন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিন মজুর, দিন আনতে দিন খায়, কিন্তু যেদিন ইমাম সাহেবের খাবার যায়, আপনি বলেন তো বাজার কম করে না বেশি করে? নিজের কলিজাটা ভুনা করে ইমাম আর খতিবদেরকে জনগণ খাওয়ায় শুধুমাত্র আল্লাহর কোরআনের কারণে। আমার কলিজার ভাইয়ারা, গ্রামের মহল্লার মানুষেরা হৃদয় দিয়ে কলিজা পুরাইয়া ইমাম সাহেবদেরকে খাওয়ায় শুধুমাত্র কোরআনের কারণে। অথচ কিছু কিছু খতিব আছে মেম্বরে দাঁড়ায়া এই কোরআনের আইনের কথাটাও বলতে পারে না। এমন খতিব, এমন ইমাম আমার বাংলাদেশে আছে না? যে কোরআনের কারণে তোমার মর্যাদা আল্লাহ বাড়ায় দিলেন, মানুষের কাছে হৃদয় উজাড় করে মানুষ ভালোবাসেন, সেই কোরআনের আইনের কথা তুমি মিম্বরে দাঁড়ায় বলতে পারো না। এই মিম্বর তোমার জন্য যোগ্যতা বহন করে না। কারণ এই মিম্বর পৃথিবীর কোন নেতা তোমাকে উপহার দেয় নাই, এই মিম্বর উপহার দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর যে কোনো রাজনৈতিক মঞ্চে কথা শুনাইতে টাকা লাগে। কথা বলেন কি লাগে? আপনাদের এলাকায় বিরাট বড় নেতা আসবে, উমক দলের তমক, টাকা কি জনগণ দেয় না নেতা উল্টা দেয়? প্যান্ডেলের খরচ নেতা, গাড়ি ভাড়া নেতা, বিরিয়ানির প্যাকেটের খরচ নেতা। এরপরে নেতা বক্তৃতা দেয়, মানুষ শুনলে শুনে, না শুনলে নেই। কিন্তু একমাত্র মেম্বর এটা দিয়েছেন মুহাম্মাদুর। মেম্বরে দাঁড়িয়ে খতিবরা যতক্ষণ কথা বলে মানুষ ততক্ষণ কথা শুনতে বাধ্য, কোনো টাকা লাগে না। এই যে জুমার নামাজে আপনারা ঢুকেন, আপনি বলেন তো ইমাম সাহেব যতক্ষণ আলোচনা করে এখানে না শুই না কোনো উপায় আছে নি? এই জন্য যারা অনেক বেশি চালাক তারা আগে আগে যায় না, তারা কয় হুজুরের বক্তৃতা শুনতাম না, শুনলে ঝামেলা আছে। কয় কেন? কয় হুজুর জানি কেমন কেমন, হুজুর জানি তো সবার পরে এসে জুমার নামাজ পড়ে চলে যায়। এরকমের মুসল্লিও সমাজে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, কিতাবুন, এটি একটি কিতাব। আনজালনাহু ইলাইকা, নবী আপনার প্রতি আমি নাযিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব মণ্ডলীকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে। এই আয়াত দলিল পেশ করে কোরআন ছাড়া মানুষকে আলোর রাস্তা দেখানো যায় না। আল ইসলামু হাক্কুন, বলেন আল ইসলামু হাক্কুন অল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন অল কুফরু যুলুমাত। ইসলাম হচ্ছে আলো, বলেন ইসলাম কি? ইসলাম হচ্ছে হক, ইসলাম হচ্ছে আলো, কুফর হচ্ছে অন্ধকার, কুফর হচ্ছে বাতিল। কুফরের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তো কোরআন যেদিকে আমরা যাব সেদিকে। বর্তমান বাংলাদেশে সবার মুখে মুখে কোরআনের দাওয়াত আছে নাকি নাই? আছে। বাংলাদেশে কিছুদিন আগে তারেক জিয়া বাংলাদেশে আসলেন, তো তিনশো ফিটে তিনি একটা বক্তৃতা দিলেন। বক্তৃতায় বিএনপির নেতারা গেছে, অন্য অন্য দলের লোকেরাও গেছেন। আমি তার বক্তব্যটা লাইভে শুনেছি, তারপরে আরো দুইবার শুনছি, তার মানে আমি তিনবার শুনছি। যারা বিএনপি করে আমি নিশ্চিত তারাও তারেক জিয়ার ওই বক্তব্য তিনবার শোনে নাই, কিন্তু আমি মোল্লা নাজিম তিনবার শুনছি। কেন শুনছি জানেন? তার ওই বক্তব্যের ভিতরে একটা কথা ছিল, আগামীতে যারা বাংলাদেশে সরকার গঠন করবে ন্যায় ইনসাফের ভিত্তিতে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে রাষ্ট্র গঠন করবে। কথা কোন, এ কথা বলছেনি? এ কথা বলছেনি? আচ্ছা বলেন তো, তারেক জিয়া যে এই কথা বললেন যে ন্যায় ইনসাফের ভিত্তিতে কার আদর্শ দিয়ে রাষ্ট্র গঠন হবে? আমার কলেজের ভাইয়েরা, রাসূলুল্লাহর আদর্শ মানেই তো কোরআন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন সাহাবা প্রশ্ন করলেন, মা আয়েশা বলেন রাসূলুল্লাহর আদর্শ কেমন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি কোরআন পড়ো নাই? তুমি কি কোরআন পড়ো না? সাহাবা বলেন, হ্যাঁ মা, আমি তো কোরআন পড়ি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই কোরআনটাই হলো রাসূলুল্লাহর চরিত্র। আল্লাহু আকবার। এই কোরআন হচ্ছে রাসূলুল্লাহর চরিত্র। তাহলে দেখেন, যারা বিএনপি করে, যারা জামাত করে, যারা ইসলামী ঐক্যজোট করে, যত দল আছে আগামীতে বাংলাদেশ গঠন করতে চায় কি দিয়া? কোরআন দিয়া। জোরে বলেন কি দিয়া? এই কোরআনের জন্য আগামীতে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ পাক কবুল করুক, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা, আমি খুব লম্বা কথা বলবো। ইংরেজি কি মাস আর বাংলা? মাশাআল্লাহ, তারা মুরব্বীরা বলতে পারছে। আমাদের দেশে যারা ওই যে বাংলা একাডেমি চালায়, বাংলা একাডেমির বাংলা একাডেমির সাইনবোর্ডের মধ্যে বাংলা বানান ভুল, এরকম বাংলা আমাদের দেশে আছে না? আছে। তো এটা হচ্ছে রজব মাস। এই মাস থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।